হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব খাসির পায়া। তা চলো যাই, আমি কীভাবে রান্না করি সেটা তোমাদের দেখাই। আসলে আমি তোমাদের রান্না শেখাই না, জাস্ট আমি কীভাবে রান্না করি সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। প্রথম আমি একটা কড়ার মধ্যে কিছু পানি দিয়ে গরম করে নেব। এর মধ্যে আমি খাসির পাগুলো দিয়ে দেবো, যাতে ছোটো ছোটো দু একটা পশম টসম থাকলে ভালো করে ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তো গরম পানিতে দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। এখন আমি এগুলোকে ধুয়ে নিব সুন্দর করে। তারপর আমি এখন একটা কড়ার মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে দিব। এই তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা দারচিনি, এলাচ, তেজপাতা, আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা এবং রসুন বাটা। আমি এই আদা আর রসুন ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি মরিচ, জিরা, সস, আদা, রসুন সব কিছু একসাথে একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু এক্সট্রা একটু জিরা বাটা দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। দিয়ে দেবো সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মশলাটার মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা পরিষ্কার করা সেই খাসির পায়াগুলো। এগুলো আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এগুলো আসলে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলার ফাঁকি। এগুলো আমি একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেব।
প্রেশার কুকারের মধ্যে আমার ঢালা হয়ে গেছে। আমি এখন এটার মুখটা লাগিয়ে দেব। এখন আমি একটা চুলার মধ্যে বসিয়ে দিলাম। এটাকে আমি বেশ কিছুক্ষণ রান্না করব। তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটা ডিশের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কার কার ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।